Hello guys, good morning, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। আজ তাড়াতাড়ি উঠে পড়েছি বলতে আমি তো আগে উঠি, আর বাবুসোনাকে তো এখন উঠাতেই হবে, কারণ নিচে যেতে হবে, নিচে অনেক কাজ আছে। আর আজ কেন কাজ আছে সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজ আছে আমার মেজো জায়ের দুটো বাচ্চার অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন সেরকম হবে না যে বাড়িতে রান্না বান্না করে পাঁচ তরকারি রান্না করে বাড়িতে খাইয়ে দেওয়া হবে। তো তার জন্য তবুও তো যতই বাড়িতে রান্না করে খাইয়ে দেওয়া হোক না কেন, কাজ তো আছেই। নিচে অনেক কাজ, বাসনপত্র মাজা, ঘরটর ধোয়া, আজকে তাও আবার বৃহস্পতিবার। তো দেখো আমি ঘরটরগুলো সব ধুয়ে নিয়েছি, আর এখন বাবুসোনা ঘুমাচ্ছে। এই দেখো বাবুসোনা এখনও ঘুমিয়ে আছে, আর আমি এদিকে বিছানাটা ঠিকঠাক করে রেখে দিলাম। এই দেখো বাবুসোনা উঠলে ওকে নিচে নিয়ে চলে যাবো। আর এদিকে আমি ঘরটরগুলো সব ধুয়ে নিয়েছি। তো চলো বাবুসোনা উঠুক, দিয়ে নিচে যাচ্ছি, নিচে কাজ বাজ সেরে পরে আবার আসছি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো এই যে স্নান টান করে চলে এসেছি, আর এদিকে ছাদে দেখো কত জামা কাপড় কাচলাম, কেচে পরে এই যে মেলেছি, আর নিচে সব কাজ করা হয়ে গেছে। তো এখন আমার বড় যা রান্না করছে, পুচকুদেরকে ভাত দেবে। তো আমি এখন কয়েকটা ভিডিও করে নেব, কারণ আর সারাদিন টাইম পাবো না, কালকেও ভিডিও করা হয়নি। এই দেখো স্ট্যান্ডটা বের করে নিয়েছি। তো চলো কয়েকটা ভিডিও করি, তারপর দেখাচ্ছি নিচে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাবুসোনাকে মিঠাইকে একে মানে ওদেরকে স্নান করিয়ে পরে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, কারণ পয়লা বৈশাখে ওরা অনেক অনেক জামা পেয়েছে, তো সব জামা তো একদিনে পরানো সম্ভব না, তাই একদিন একদিন করে পরিয়ে দিচ্ছে। আর আজকে বিশেষ করে পরেছি বলতে ওর দু ভাই বোনের আজকে অন্নপ্রাশন, তার জন্য এমনি বাড়িতে পাঁচ তরকারি রান্না করে দেবে তাই। তো এখানে দেখো একটা কথা বলি, আমাদের ওই দিকে জানি না কী নিয়ম আছে বীরভূমে, তো আমাদের নদিয়াতে এটা নিয়ম আছে যে ছেলে মেয়েকে যখন মুখে ভাত দেওয়া হবে তখন কিন্তু তার মা বাবা থাকবে না। কিন্তু আমাদের ওইদিকে দেখেছি যে মা বাবারাই মুখে ভাত দেয়, কিন্তু এখানে যা নিয়ম সেটা তো করতেই হবে। তারপরে দেখো আমি বারান্দার সমস্ত কাজ সেরে পরে এখন আমি যাব পুচকুদেরকে রেডি করবো। আর এদিকে দেখো বাসনগুলো বের করে নিয়েছি, কারণ দুটো পুচকু দুটো জায়গায় তো রেডি করতেই হবে। আর এদিকে দেখো ওরা এখনও কিন্তু ঘুমায়নি, এখনও ওরা জেগে আছে। আর এদিকে আমার বড় যা রান্না করছে, এদিকে মানে আমাদের খড়িতে রান্না হয়। তারপর দেখলাম আমি এদিকে চন্দন বেটে নিচ্ছি, কারণ তাদেরকে সাজানোর জন্য তো চন্দন লাগবেই। চন্দনটা বাটা হয়ে গেলে পুচকুরা ঘুমিয়ে গেলে তারপর ওদেরকে সাজিয়ে দেবো, দুজনকে পরপর সাজিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখো আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে চন্দন বাটা। এদিকে আমি সাজাতেও লেগে গিয়েছি। তো আগে সাজাচ্ছি সহমতকে, ছেলেটাকে সাজাচ্ছিলাম, তারপর এই দেখো মেয়েটা মল্লিকা নাম। তো এখন ওদের জামা প্যান্ট পরানো হয়নি, কারণ ঘুমিয়েছে বলেই কিন্তু।
তো এখানে এরা দুজনে ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, সাজানোর সময় ঘুমিয়েছিল আর কি। তো এই দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। খুব একটা বেশি সাজালাম না, কারণ এই গরমের মধ্যে আতখাই করবে তার জন্য। তো এইদিকে এবার দেখো দুটো পুচকুই, ওর একটা মাসির কোলে, একটা মায়ের কোলে। তো যাই হোক, এদেরকে কম করে রেডি হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো আলপনা, কারণ যেখানে বসাবো সেই জায়গাটা আলপনা না হলে কেমন হয় বলো। তো এদিকে দেখো আমি আলপনা দিতে বসে পড়েছি। আর আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি খুব একটা ভালো আলপনা দিতে পারিনি। তো এই দেখো পুরো ঘরটাতে আলপনা দিয়ে দিলাম। তো দেখো এখানে আসনও পেতে নিয়েছি, আর কি কি লাগবে না লাগবে সবই জোগাড় হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলেটা সহমত, ওকে একবারে মনে হচ্ছে যে গোপাল। তো এই যাই হোক, ওর পাঞ্জাবিটা আমার তো খুবই ভালো লেগেছে, আর মাথায় যে পাগড়িটা বেঁধেছে ওটাও ভালো লেগেছে। আর এখানে হলো মল্লিকা মেয়েটা, ওকে এমনি ফ্রক জামা পরানো হয়েছে, খুব একটা মানে গরম না জামাটা। তো ছেলেটাকে পাঞ্জাবি পরানো হয়েছে গরমের মধ্যেও, কিন্তু ওর জন্য যেহেতু আনা হয়েছে সেহেতু তো পরিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো ঘট বসিয়ে নিচ্ছি, এখানে দুবরি ঘাস, ধান, আর ওইখানে আছে প্রসাদ, ধূপকাঠি। এখানে দেখো সবজি আছে, ভাত, একটা পাঁচ তরকারি, পটল ভাজা, আলু ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, শাক, আর এখানে মাছ ভাজা। তো এখানে আছে জল, চাটনি, মাছের ঝোল, ডাল, পায়েস, আর এখানে মিষ্টি দই। তো এই হলো আর মানে ওদের মেনু। তো দুটো থালে বাড়া হয়েছে, কারণ দুজনারই মুখে ভাত হবে তার জন্য। তো এদিকে ভাবলাম যে দুজনকে নিয়ে কয়েকটা ছবি তোলা হোক। তো ওর দিদির কোলে কোনো রকমে থাকতে চাইছিল না, কান্না করছিল। তারপর আমি বাবুসোনাকে কোলে নিয়ে নিয়েছি আর কয়েকটা ছবিও তুলে নিয়েছি। তারপর দেখো মেয়েটাকেও নিয়ে নিয়েছি, ওকে নিয়েও কয়েকটা ছবি তুললাম। তারপর এলো আমার শাশুড়ি মা, বললাম যে দাঁড়াও কয়েকটা ছবি তুলে নিই। তো তুললাম। আর এদিকে দেখো মা বাবাকে বসিয়ে দিয়েছি, বাবার কোলে আছে মেয়েটা, মায়ের কোলে আছে ছেলেটা। তো যাই হোক, মায়ের বর হলো সহমত আর বাবার বউ হলো মল্লিকা। তো যাই হোক, শেষমেশ হলো। তো এখানে আমি সব রেডি করে দিলাম, ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর এখানে আমার বড় যা প্রথমে মানে আশীর্বাদ করছে। তো এখানে দেখো ওর মানে বড় মা আশীর্বাদ করে নিল। তারপর দেখো বাবা খাইয়ে দিচ্ছে মেয়েটাকে, মা খাইয়ে দিচ্ছে ছেলেটাকে। ওরা আর কতটা খাবে বলো। তো এবার ওদের খাবারটা খেয়ে নিচ্ছে, মা বাবা দুজনাতে বসে পড়েছে। তো এই সময় আমি খুবই ইয়ার্কি করছিলাম যে মা বাবার বিবাহ বার্ষিকী বললেই হয়। তো ওরা খেয়ে নিল। আর এখানে দেখো আমি মেয়েটাকে নিয়ে চলে এলাম আমার সেজো ভাসুরের রুমে।
চুলকাচ্ছে ভাত খেয়ে পরে, মাথায় চুলকাচ্ছে ভাত খেয়ে মাথায়।
তো ওর সাথে অনেক গল্প করছিলাম। তো দেখো
এই রিক,
এখানে দেখো আমি ভাত নিয়ে নিচ্ছি, পটল, আলু ভাজা, চাটনি, লেবু, আর এখানে মাছের ঝোল। তো রুই মাছের লেজা আমার ফেভারেট। আর এখানে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি সব রকমই তরকারি, আমি সব নিয়ে নিই। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো এই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে চলে এলাম আমি ছাদে। আর ছাদে জামা কাপড় সব মেলা ছিল, সব তুলে ফেললাম। তো এবার সারা দিন খুবই খাটাখাটনি হয়েছে, তো এবার ভাবছি একটু রেস্ট করব। আর রেস্ট করব বলতে আজকের ব্লগটা আমি এই অবধি করলাম, আর মানে বাড়াচ্ছি না। রাতে যেহেতু আর রান্না বান্না হবে না, ওই রান্নাই রাত্রে হয়ে যাবে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।